আসলে সাধারণ মানুষ হিসেবে তো আমরা ভুক্তভোগী। সব থেকে বড় কথা হলো এটা, আম্মা হাসপাতালে ভর্তি, আজকে তার অপারেশন, আসার সময় কোনো গাড়ি পাই নাই, পাঠাও নিয়ে খুব কষ্ট করে আসা হয়েছে। এখনও ঠিক পায়ে হেঁটে এই পর্যন্ত আসা, এখন একটা রিক্সা পাইলাম বহু কষ্ট করে এই পর্যন্ত। আমরা জানা মানে সাধারণ মানুষগুলাই তো আমরা বেশি ক্ষতিগ্রস্ত, তা না হলে তো আমাদের ভুগ কেন আমরা ভুগতেছি, আমরা আমাদের তো ভুগার কথা না, কিন্তু আমরা এখানে ভুগতেছি। আসলে এত রোদের মধ্যে হাইটার কত দূর যাবো, এই যে উনিও কষ্ট করে চালাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে, এভাবে আসলে এটা বলার কিছু নাই, এটা আমাদের মেনে নিতে হচ্ছে। না, আমরা এটার সুষ্ঠু সমাধান চাই। সব থেকে বড় কথা হলো কোঠার যে ব্যাপারটা, সেটা হলো যৌক্তিকতা ছিল এবং আছে, এবং আমরা চাই যে ওইটা সমন্বয় হোক, কিন্তু অরাজকতা নিয়ে না। আমরা চাই সুষ্ঠু একটা সমাধান হোক, যেভাবে সরকার মেনে নিবে এবং আমরা চলাচলের সুষ্ঠুভাবে চলা মানে রাস্তা দিয়ে সুন্দরভাবে চলে যেতে পারবো, এরকম একটা সমাধান চাই। আসলে আসলে চাই না যে এটার ভিতর রাজনীতি ঢুকুক বা এরকম আমরা এত কষ্ট করে পায়ে হেঁটে শুধু শুধু রোদের মধ্যে কষ্ট করে যাবো, এরকম চাচ্ছি না। চাচ্ছি একটা সুষ্ঠু সমাধান হোক, এটাই।
আমি বার হয়েছি, আমি তো আমার চাকরি করি তো বেসরকারি দোকান, মিষ্টির দোকান চাকরি করি। তা আমার দোকান তো খোলা বারোটা থেকে দুইটা পর্যন্ত। তা আমি গেছি সাড়ে বারোটা ঘুরা ওইখান থেকে হাইটা ইয়ার জাহাঙ্গীর গেট আসলাম, জাহাঙ্গীর গেট থেকে আমি বিশটা এখানে আসলাম। আমার বাসা বিজয় সরণি।
একেবারে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস আছে সেগুলো কেনাকাটা করার জন্যে। আসলে আমি তো অল্প একটা দেখতেছেন, আমার সঙ্গে আবার আরেকটা ছেলে আসছিল, ওকে দিয়ে আমি আরও ইম্পর্টেন্ট যেগুলো ছিল, যেমন আপনার ঔষধ, সবজি টবজি এগুলো কিনে পাঠিয়ে দিয়েছি। আর একটু ফল দরকার ছিল, সেটা নিয়ে গেলাম বাচ্চার জন্য। ভোগান্তি তো হচ্ছেই, যে কোনো ধরনের ঝামেলা হলে সেটাই তো ভোগান্তি। যখন আন্দোলন চলছিল সেটাও একটা সমস্যা ছিল, এখন কারফিউ সেটাও একটা সমস্যা। কিন্তু এগুলো এখন মিটমাট করে নিতে হবে, এছাড়া আর দ্বিতীয়ত কোনো বিকল্প নাই। যত তাড়াতাড়ি শান্তি প্রতিষ্ঠিত হয়, আমরা কারফিউও চাই না, আমরা আন্দোলনও চাই না, আমরা একটা সুষ্ঠু রাষ্ট্র চাই এবং সেটার জন্য সবারই অনেক পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে। অনেকেরই ভুল ছিল, অনেক রকমের ভুল ছিল, এগুলো সংশোধনের প্রয়োজন রয়েছে।
দেখেন, যা কিছু ঘটছে এই ধরনের কোনো সম্ভাবনা কিন্তু আমরা চিন্তা করিনি। এ দেশটা আমাদের সবার। যেভাবে দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করা হয়েছে, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। তা আমরা এখন তা কোনো কিছুকে উড়িয়ে দিচ্ছি না। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থাপনা, শুধু প্রধানমন্ত্রীর কার্যালয় না, আমরা চাচ্ছি প্রত্যেকটা মানুষের জীবন নিরাপদ থাক, প্রত্যেকটা মানুষের সম্পদ নিরাপদ থাক। এর জন্য যা যা করণীয় আমরা আছি, সেনাবাহিনী আছে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি এই দেশটাকে সুন্দর রাখতে। দেখেন, বিভিন্ন জায়গা এ ধরনের ইনফরমেশন আছে, কিন্তু তাদের এবার ছাড় দেওয়া হবে না। যারা দেশের শত্রু, যারা নাশকতাকারী, তাদের সর্বোচ্চভাবে মোকাবেলার জন্য আমরা প্রস্তুত।
ও আচ্ছা, জি। হ্যাঁ, ভালো আছে। এই গাড়িগুলো থেকে কিভাবে ইয়ে করে? শুধু উপর থেকে ফায়ার করে নাকি ওই যে উপরে যে ওই? ও আচ্ছা আচ্ছা, মানে ওই একটা ফায়ারেই ছয় কিলোমিটার। এই গাড়িগুলোর নাম কি, কি বলে?
আরো যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য আহ্বান করছি। বিশেষ করে ফুটওভার ব্রিজের ফুটওভার ব্রিজের এই পাশে যারা আছেন তারা কেউ থাকবেন না, তারা সরে যান।
আপনার গাড়িটা এখানে কেন? এটা গাড়িটা দাঁড়িয়ে আছে কেন? সমস্যা কি আপনার?
কথা বলবে নাকি? মেজর আছে তো একটা।
ওই যে এটা না মেজর?
হ্যাঁ হ্যাঁ, এই যে। এই ছিল বিজয় সরণি থেকে আমার কাছে এই সেনা মোতায়েন এবং কারফিউয়ের সবশেষ খবর।
একদম রিস্কাকে আমি দেখতে পাচ্ছি না। আপনি দাঁড়িয়ে আছেন কেন? সরেন, সরেন। আমি বারবার দেখতে পাচ্ছি ভিতরে ঢুকতেছেন আর বাহির হচ্ছেন। আপনারা কারা? আসলে আপনারা কারা বুঝবেন, লাস্টের দিকে বুঝবেন। যখন একটা একটা নিয়ে যাবেন বুকে করে তখন বুঝবেন। বারবার নিষেধ করার পরও এবং যাচ্ছেন না, তাহলে অবশ্যই আমি রাষ্ট্রের দুষ্কৃতিকারী ব্যক্তি হিসেবে আমি কঠোর ব্যবস্থা গ্রহণ করবো এবং ফায়ার করবো।
Six zero five two.
মোটরসাইকেল উল্টা ঘোরা।
একদম ডিরেক্ট।
ডাক্তার, একজন ডাক্তার না হয়ে
চলেন যাই।
বাম পাশে যারা আছেন এখনো বুকে সাহস নিয়ে এখনো যারা বাম পাশে আছেন, আপনারা চলে যান, চলে যান, বলছি চলে যান। আপনারা কারা? এই একসাথে কয়জন? আমি বলছিলাম দুইজনের বেশি লোক দেখতে পেলে আমরা, এই এই আপনারা কারা? এদিকে আসেন। এই একসাথে কয়জন? তোমার কি স্বাদ মিলে নাই? আসবো আমি আজীবনের স্বাদ। দুইজনের বেশি লোক যদি একসাথে দেখতে পাই তাহলে কিন্তু আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করবো, কঠোর। আজীবনের মজা শিখে যাবেন কিন্তু একবার।